আজ আমরা মিশকাত থেকে জানবো যে আমাদেরকে মুসলমান হওয়ার জন্য কয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে,
সাতটি বিষয়ের উপর।
হুম, সেগুলো কি কি?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত।
আচ্ছা, এগুলো বাংলা একটু বলে দাও আমাদেরকে।
আমি প্রথমত ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাবসমূহের উপর, চতুর্থ ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমত ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর, ষষ্ঠত ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমত ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চমৎকার উত্তর দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমান আনার মতো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।